টার্গেট ব্যবসায়ীরা, বনগাঁ গোপালনগরে অভিনব প্রতারণা। একই যুবক বিভিন্ন বাজার ঘুরে করছে প্রতারণা বলে দাবি। সামনে এলো সিসিটিভি ফুটেজ।
অভিনব প্রতারণা, টার্গেট বিভিন্ন বাজারের ক্ষুদ্র ব্যবসায়ীরা। বনগাঁ, গোপালনগর বিভিন্ন বাজারে ব্যবসায়ীদের খোল খাওয়ালেন অভিযুক্ত ব্যক্তি। এদিন নিউ মার্কেট বাজার এলাকায় সকালে এক ব্যক্তি আসেন। মাছ বাজারে গিয়ে মাছ ব্যবসায়ীর কাছে পঁচিশ কেজি মাছের অর্ডার দেন। কিছু সময় পর তার কাছে ফিরে আসেন ওই ব্যক্তি। মাছের মাথা ও নগদ কিছু টাকা নিয়ে বলেন পাশের দোকানের বিল মিটিয়ে আসছে। তারপরেই উধাও হয়ে যান সেই ব্যক্তি। একইভাবে নিউ মার্কেট বাজারে সবজি বিক্রেতার কাছেও যান ওই ব্যক্তি। প্রায় ছ হাজার টাকার সবজির অর্ডার দিয়ে তার কাছ থেকেও নগদ অর্থ নিয়ে চলে যান বলে অভিযোগ। ইতিমধ্যেই নিউ মার্কেট এলাকায় বেশ কয়েকজন প্রতারিত হয়েছেন ওই ব্যক্তির কাছ থেকে। নগদ অর্থ খোয়া যাওয়ায় প্রশাসনের দ্বারস্থ হওয়ার কথা ভাবছেন ব্যবসায়ীরা।
তখন এক ভদ্রলোক আর একজন সঙ্গে নিয়ে, সে আমাদের পরিচিত কাস্টমার, সে সঙ্গে থাকায় আমরা বিশ্বাস করে তাদের সমস্ত মালপত্রগুলো মাপি এবং ভ্যানালা। এবার আমরা বুঝতে পারিনি যে সে প্রতারক। সে সমস্ত আমাদের পাঁচ ছ হাজার টাকার মাল নিয়ে মেপে রেখে দিয়েছে, রেখে দিয়ে টাকাও দেয়নি, আর উল্টে নগদ টাকা ধার নিয়ে গেছে। কিন্তু আমরা নগদ পাঁচশো টাকা নিয়েছিল, কিন্তু সে টাকাটা দেয়নি। উল্টে আমাদের মালপত্রগুলো এখন ক্ষতির মুখে। আমরা এই সমস্ত মালগুলো বেচতে গিয়ে আমাদের অনেক টাকা লস হবে, এখন বেলা হয়ে গেছে। শুনলাম আমাদের বাজারেরই মাছ মৎস্য ব্যবসায়ী প্রতাপ বিশ্বাস ওর কাছ থেকে তিন হাজার টাকা নিয়েছিল, তিন হাজার টাকা নগদ ধার নিয়েছিল এবং পঁচিশ কিলো মাছ ওকে কাটিয়ে ওরও খুব লস করে বেচতে হলো সেই মাছগুলো। আমরা চাইছি এর একটা বিচার হোক, এরকম ঠক জোচ্চোর প্রতারকরা যারা বাজারে ঢুকে এরকম নগদ আর্থিক প্রতারণা ব্যবসাদারদের মুখে ফেলছে ব্যবসাদারদের, তাদের একটা সুরাহা হোক, এটাই চাই।
প্রতারিত ব্যবসায়ীরা জানিয়েছেন, স্থানীয় বাজারে বিভিন্ন সময় মাছ, সবজি বা মাংসের দোকানের নাম ভাঙিয়ে পরিচিত লোকেদের সাক্ষী করে ব্যবসায়ীদের কাছ থেকে নগদ টাকা নিয়ে চম্পট দিচ্ছে অভিযুক্ত। একাধিক বাজারে এ ধরনের ঘটনার সামনে আসতেই টনক নড়েছে বাজার কমিটির।
আজকে একটা অভিনব কায়দায় প্রতারণার চক্র আমরা দেখতে পেলাম। এটা আগে কখনো দেখতে পাইনি যে মানুষ একটা দোকানে এসে মাছ বা মাংসের দোকানে এসে মাছ মাংসের অর্ডার করে দিচ্ছে এবং বলছে যে আমার লাগবে। তারপরেই সেই দোকান থেকে বিভিন্ন অছিলায় তাদের সেই দোকানদারের কাছ থেকেই আবার নগদ টাকা নিয়ে যে অন্য দোকানে যাওয়ার নাম করে চলে যাচ্ছে।
বিশেষত বনগাঁ, গোপালনগর, টবাজার সহ অন্যান্য বাজারে ঘটছে এই প্রতারণার ঘটনা। নিউ মার্কেট এলাকার প্রতাপ বিশ্বাস, রনি কুণ্ডু প্রভৃতি ব্যবসায়ীর কাছ থেকে টাকা নিয়ে চম্পট দেওয়ার পাশাপাশি গোপালনগর এলাকার দুই মাছ ও মাংস ব্যবসায়ীর কাছ থেকেও নগদ টাকা নিয়ে চম্পট দিয়েছে ওই ব্যক্তি। ইতিমধ্যেই অভিযুক্তের ছবি ধরা পড়েছে সিসি ক্যামেরায়। সেই ছবি দেখিয়ে সাধারণ মানুষকেও সতর্ক করছেন ব্যবসায়ীরা, যাতে প্রতারকের ফাঁদে আর কেউ পা না দেন।
এবার বললো মাছ কত করে? আমি বললাম মাছ এই দাম। বলছে আমাকে এই দাম? আমি বলছি বড় বড় মাছ এসব নিতে পারবো না। তো ঠিক আছে কুড়ি কিলো দাও। ওই কুড়ি কিলো পঁচিশ কিলো দাও। দিলাম পঁচিশ কিলো ভাবলাম বারো পিসে পঁচিশ কিলো আড়াইশো হয়ে গেছে। তা বলছে মাছগুলো কাটো, কাটছি। খাসি দোকানে গিয়ে ওদের কথাবার্তা বলে ওদের কাছে ব্যাগ দিয়ে এসছে। আর আমার এসে বললো কাজ তো দু হাজার টাকা দাও। তা বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, আমি কাকা কেনা যেহেতু দু হাজার তিন হাজার টাকা দাও, তিন হাজার টাকা দাও। আমি পনেরো টাকাটা দিয়ে আর চারটে মাথা কাটো, মাথা চারটে নিয়ে গিয়ে বলছে আমি বাড়িতে টাকা নিয়ে এসে তোমার টাকা দেবো, ওদের টাকা দিয়ে দেবো, এখানে পনেরো টাকাটা মিটিয়ে দিয়ে আসি। আমি ঠিক আছে দিয়ে দিয়েছি। আমি বলছি টাকা তো কিরম কিরম, ওরা জিজ্ঞেস করছে তুমি চেনো? তখন বলছে না আমি এমনি আমি চিনি না, তো ও আমারও চেনে। তা তখন বলছে যে না আমি চিনি না, আমার ভাড়াও দেয়নি, উল্টে আমার কাছে কুড়ি টাকা নিয়ে পায়খানা গেছে কুড়ি টাকা নিয়ে।
তা আমাকে এসে বলছে, দাদা কিছু মাছ লাগতো, তা মাছ কী দাম? আমি যথারীতি রুই মাছ কাতলা মাছের দাম বললাম। তা আমাকে বলছে তাহলে আমি পনেরো কিলো মতো মাছ নেব, তা কেটে কুটে দিতে হবে? যে হ্যাঁ কেটে দেবে। তা প্রথমে পনেরো কিলো মাছ মাপলো, পরবর্তীতে কুড়ি কিলো মাপলো, বললো তো হবে না, দুশো পিস মাছ লাগবে, কুড়ি কিলো মাছ বলে ঘুরে এসে বলছে হ্যাঁ মাছ কাটেন, আমাকে আর এক হাজার টাকা দেন। ওনার সঙ্গে যে একটা লোক ছিল ভ্যানালা, তাকে আমি মোটামুটি চিনি, আমি তাকে বললাম এক হাজার টাকা চাচ্ছে, তা কি দেবো? ও তখন বললো হ্যাঁ স্টেশনে বাড়ি।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।